Assalamu alaikum. I am in refugee status. In white paper law will implement for existing refugee status. If implement, how we can extend our refugee status, what procedure Home Office will follow, what to do you think? Thank you so much. It's a very important question. আমি এটা আসলে বলতে যাচ্ছিলাম। আমি কিন্তু বলেছি প্রথমে আপডেটে আমি বলেছি যে ইমিগ্রেশন হোয়াইট পেপার এটা একটি প্রস্তাব দেওয়া হয়েছে বিভিন্ন রকমের চেঞ্জের পরিপ্রেক্ষিতে, এবং টেন ইয়ার্স যে কোয়ালিফাইং পিরিয়ড ফর সেটেলমেন্ট, যেটা এই মুহূর্তে ফাইভ ইয়ার্স আছে, এটা টেন ইয়ার্স করা হবে। এটা একমাত্র পয়েন্ট বেস সিস্টেমে যারা আছে এবং তাদের ডিপেন্ডেন্ট তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, অন্য কোনো ক্যাটাগরির কারোর জন্য প্রযোজ্য হবে না। ইভেন যারা স্পাউস অফ ব্রিটিশ সিটিজেন আছে কিংবা non U K dependent of British citizen আছে কিংবা you settlement স্কিমে আছে, এদের জন্য এইটা অ্যাপ্লিকেবল না, তাদের জন্য ফাইভ ইয়ার্সই থাকছে। আর রিফিউজি এটা হচ্ছে একটা প্রোটেকশন রুট, এটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা। অতএব রিফিউজির যে ফাইভ ইয়ার্স সেটা ফাইভ ইয়ার্সই থাকছে। সেখানে কিন্তু রিফিউজিদের সম্পর্কে কিন্তু ইমিগ্রেশন হোয়াইট পেপারে কোনো কিছুই উল্লেখ করা হয় নাই, কারণ ইমিগ্রেশন হোয়াইট পেপারটা হচ্ছে নেট মাইগ্রেশন কমানোর জন্য, এবং নেট মাইগ্রেশনকে কমানোর জন্যই এই বিভিন্ন রকমের প্রস্তাব আনা হয়েছে, এবং এই চেঞ্জগুলোর মাধ্যমে যাতে নেট মাইগ্রেশন আরও কন্ট্রোলে আসে। সেখানে কিন্তু এই যারা প্রোটেকশন পাবে, যা আপনি যেটা প্রোটেকশনে আছেন, যেটা রিফিউজি স্ট্যাটাস আছে, এদের জন্য কিন্তু এই ইমিগ্রেশন হোয়াইট পেপার অ্যাপ্লিকেবল না। আপনাদের যেটা ফাইভ ইয়ার্স আছে সেটাই কিন্তু থাকছে, এবং এবং এখন যেটা আছে পরবর্তীতেও এটা থাকবে। এই ইমিগ্রেশন হোয়াইট পেপারের কারণে আপনাদের উপরে কোনো পরিবর্তন কিংবা কোনো রকমের সমস্যা হবে না। আশা করি আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনাকে ধন্যবাদ।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.